আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনও জিনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা বাজাজ কোম্পানির, একই কয় পাগলু থ্রি। অবশ্যই ডিজিটাল নাম্বার, হাফ জমার গাড়ি, প্লেট করলে হেরে গেছে, দাম কম বাড়া থাকবে। গাড়িটা আমার এক দোস্ত গাড়ি বেচে প্রাইভেট কার কিনবে, যাই হোক ওই কার কিনুক যা কিনুক প্রশ্ন উত্তর কিন্তু নাই। যাই হোক এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দিই। বলবেন আবুল মামা গাড়ি পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে দেয়, এসে পরিবহনে দেয়, ইউএসবিতে দেয়, সরকারেতে দেয়। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনি যেন পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি, দশ টাকাও খরচা হবে না। এ গাড়ি প্রতিটা জেলায় যাবে, প্রতিটা থানায় যাবে, প্রতিটা গ্রামে যাবে। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন। গাড়ি আইনসঙ্গত কোর্টের মাধ্যমে যা যা করার দরকার করে পাঠিয়ে দেবো। তাই আসুন গাড়িটা গাড়িটা কত কিলো, সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে অবশ্যই ধোয়া নাই, মোছা নাই, পলিশ নাই, ওয়াশ নাই, একবারে কিছুই নাই। যাই হোক নেওয়ার পরে ধুয়ে মুছে দেবো। Seat carrier, panel cover, signal, mudguard তার একবারে ফুল ফেরে নতুন মাল সামানা, উনি খালি চালাই, ধোয়া মোছা কিছুই করে না। যাই হোক এ কি বলে পাগলু থ্রি, আরে লাল আরে কালো, এটাই নিয়ম। দেখ মামা গাড়িটার সাউন্ড কোয়ালিটি, গাড়ি চলছে কত এর থেকে যাই হোক যা চলছে চলা দেখে কেনা যায় না, যদি মানুষের কলজা ভালো থাকে তাহলেই চলে। আরে মামা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আছে, বুঝছেন?
যাই হোক, ভালো আছে, খারাপ নাই, একশো একশো বলা যাবে না। সেকেন্ড হ্যান্ড গাড়ি, ধোয়া মোছা ওয়াশ কিন্তু থাকে, এটা সেকেন্ড হ্যান্ড, বুঝছো? তারপরেও সবই যা আছে অরিজিনাল। এদের সিগন্যাল ভাইজার, এদের লাইট দাগ এটি আছে, এর দাম দুইশো আশি টাকা, বেশি লয় তিনশো টাকা চেঞ্জ করা যায়, যা আছে, বুঝছেন? এই যে এটা হলো সর্বমোট কথা, যেনারা কিনবেন একটা গাড়ি দুই লক্ষ তিরিশ হাজার পরে, এখন আর দাম নাই, কেউ নেয় না, ওই জন্য সীমিত কম দাম। এদের সব কিছু এভরিথিং আছে। হ্যাঁ দোস্ত, আমার তেল ট্যাঙ্কি ফুল করে থই চলাফেরা। যাই হোক, এদের ব্যাগ ব্যাগ আছে, বাজার করে সেটাও আছে, বুঝছেন? এদের ম্যামিরা এটি বাজার পাও তুমি সেটাও আছে। হ্যাঁ আমার ম্যামিরা। যাই হোক, এখন এই গাড়ির মেলা লোক যাওয়া যায়, এদের ম্যামি বসবে এটি, ভাইয়েরা এটি, ম্যামিরা এটি, বুঝছো? চারজন পাঁচজন। যাই হোক, নাম্বারটা হলে কুটকার গো,
এগারো পঁয়ষট্টি পঁচপান্ন নওগাঁ।
কুটকার নাম্বার এটা ওই নওগাঁ, আমি জানি, এমনি একটা মজা করলাম। এদের নওগাঁয়ের নাম্বার এদের এগারো পঁয়ষট্টি পুষ্পান্ন, বুঝছেন? নওগাঁয়ের নাম্বার। যাই হোক, নাম্বার জিত করে হোক, কাগজপত্র এভরিথিং, কিন্তু আবার করছে প্লেটটা হেরে গেছে, জমা কিন্তু হাফ। যাই হোক, যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আসুন, রেট দাম মূল্য থাকলো না, বিবেক মতো দর দাম করে দাম সাপেক্ষে আপনি কিনবেন। ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। পরবর্তী নিত্য নতুন গাড়িলে দেখা হবে। আল্লাহ হাফেজ।